বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চারগ্রামবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি চারিগ্রাম ইউনিয়ন পরিষদের সকল জনগণকে। মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সারা বাংলাদেশের ন্যায় মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চারিগ্রাম ইউনিয়ন পরিষদ থেকে ঈদ উপহার হিসেবে দশ কেজি করে চাল প্রায় নয়শো তেষট্টি জনকে আমরা বিতরণ করেছি। এরপর আমরা ন্যায্য মূল্যের জিনিস পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল, এক কেজি চিনি এবং দুই লিটার তেল প্রায় আটশো সাঁইত্রিশ জনকে আজকে আমরা দিচ্ছি। এরপর ন্যায্য মূল্যের পনেরো টাকা কেজি চাল প্রায় ছয়শো লোককে আমরা সুষ্ঠুভাবে বিতরণ করছি। আর এর সুষ্ঠুভাবে বিতরণের ভূমিকা রাখছে বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সংসদ দেওয়ান জাহিদ আহমেদ টুলুর পক্ষ থেকে সুষ্ঠুভাবে বন্টন করা হচ্ছে এবং তার পক্ষ থেকে সিংগাইর এবং হরিরামপুরের সর্বস্তরের মানুষকে মানুষকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে চারিগ্রাম শহর সিংগাইর উপজেলার প্রত্যেক জনগণ যাতে ঈদুল ফিতর সুন্দরভাবে কাটাতে পারে, আমাদের চারিগ্রাম ইউনিয়ন পরিষদ থেকে সবার প্রতি দোয়া, ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে সিংগাইর এবং হরিরামপুরের মাননীয় সংসদ দেওয়ান দেওয়ান জাহিদ আহমেদ টুলুর পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।